ভাবে উদ্দেশ্যহীন, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি জানি না। Hello viewers, welcome to another vlog. তো আমি এসেছি বাড়িতে পয়লা বৈশাখে, যেমনটা জানো তোমরা। তো তারপর বাড়িতে এসে নিজে হাতে উনুনে রান্না করে মা বাবাকে খাইয়েছি, এটার থেকে বড় শান্তি আর কিছু হয় না। তারপর বন্ধুর সঙ্গে ঘুরতে গেছি, তো সব মিলিয়ে ব্যাপারটা ছিল একদম হান্ড্রেডে হান্ড্রেড। মানে কি বলবো, আমি ঠিক বলতে পারছি না ব্যাপারটা কতটা ভালো লেগেছে আমার, আর কতটা ভীষণ রকমের একটা শান্তি হয়েছে মনে। তো প্রত্যেকবার বাড়িতে আসি কিন্তু এতটা মজা কখনো হয়নি, কারণ নিজে হাতে কখনো রান্না করে আমি ওইভাবে খাওয়াইনি বাবা মাকে। আমার খাইয়েছি, রান্না করেছি, কিন্তু সেটা টুকটাকই মার সঙ্গে। কিন্তু এবার পয়লা বৈশাখে মাকে পুরোপুরি অফ দিয়ে দিয়েছি, তুমি বসো আমি করে খাওয়াচ্ছি। মা বলছে it's like যে তুই তো করিস ওখানে, এখানে করতে হবে না কিছু। কিন্তু তারপরে আমি বলছি না, করি তো কী হয়েছে, একদিন তো করতেই পারি। তো ভীষণ রকমের শান্তি পেয়েছি। আর তারপর ঘুরতে গিয়েছিলাম আমার একটা ফ্রেন্ডের আছে, এখানে একজন ফ্রেন্ড আছে আমার ভীষণ ক্লোজ, খুব বেশি নয়, হাতে গোনা কয়েকজন আছে, তাদের মধ্যে একজনের সঙ্গে আমি ঘুরতে গেছিলাম। তো সেইটা ছিল ভীষণ রকমের আনন্দের একটা, তো ভীষণ ভালো লাগে।
আর পয়লা বৈশাখ হওয়ার কারণে আমি এখানে কিছুটা পরিমাণে মাংস ভালো করে ম্যারিনেট করে সেটাকে উনুনে রান্না করার চেষ্টা করছিলাম, কারণ উনুনে রান্না করলে না সেটার একটা অন্যরকম ফ্লেভার আসে, তো সেইটা ভীষণ ভালো লাগে।
ভাই দেখা যাচ্ছে
আর রান্না করাটা যতটাই ডিফিকাল্ট হোক না কেন উনুনে রান্নাটা অন্যরকম টেস্ট হয়। তো আমাদের বাইরে একটা ছোটো উনুন ছিল, সেখানেই রান্না করছিলাম আমি। কাঠের আগুনে উনুনে রান্না গ্রামে এসে জাস্ট অসাধারণ একটা ব্যাপার। তো তারপর সেই রান্নাটা করার পর কিছুটা কলা পাতাও কেটে নিয়েছিলাম। আর কলা পাতা খেতে আমার ভীষণ ভালো লাগে, আগেও খেতাম কিন্তু এখন খেতে আরও বেশি ভালো লাগে। আর এটা খাওয়ার কিন্তু একটা ভীষণ হেলথ বেনিফিটও আছে। তো কলা পাতাই খাবো বলে কলা পাতাগুলোকে গোল গোল করে থালা দিয়ে মেপে মেপে কেটে নিচ্ছিলাম। তো মাছ, মাংস, দই পটল, চাটনি সবই ছিল মোটামুটি রান্নায়। রান্না করার পর সবাই মাটিতে বসে একসঙ্গে খাবার যে ব্যাপারটা, সেটা ভীষণ একটা শান্তিকর ব্যাপার, ঠিক আছে। তো সবাই তারপর একসঙ্গে মিলে খেয়ে তারপর আমার কাছে একটা ফ্রেন্ড ছিল, ওর সঙ্গে দেখা করতে চলে গিয়েছিলাম।
তো আমরা হচ্ছে ভীষণভাবে উদ্দেশ্যহীন, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি জানি না, বাস যাচ্ছি। এই জন্য সব সময় ডান দিক দিয়ে বেরোবো। তো জাস্ট বাইক মানে স্কুটি নিয়েছি, বেরিয়েছি, বাস কোথায় যাচ্ছি যাচ্ছি, কোথাও একটা যাচ্ছি, মানে আলটিমেটলি কোথাও একটা যাবো। আর বাড়ি এলে ওর সাথে ঘোরাটা আমার ম্যান্ডেটরি। তো আর চারদিকে নাজারাটা ছিল জাস্ট ওয়াও। তো ঘুরছি, যাবো এবার কোথাও একটা, দেখা যাক কোথায় যাওয়া যায়। এনজয়, আমরাও এনজয় করছি। ভাই এটা তো নতুন জায়গা, ফার্স্ট টাইম এই রোডে, জানি না রোডটা কোথায় যায়, ভাই কোথায় যায় এটা জানিস কিছু তুই? আমিও জানি না ভাই, তোর বাড়ি এখানে তুই জানিস, আর আমি তো এখানে থাকি না, আমি কি করে জানবো?
একবার তাকাও, যদিও তাকালে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। না, অ্যাক্সিডেন্ট হবে না, বাট ফাঁকা রাস্তা, পুরো ফাঁকা রাস্তা, আর আমরাই শুধু আছি, আর কেউ নেই।
তো বাড়ি এলে আর কিছু আমার ঠিক করা থাক না থাক আগে থেকে, ওর সঙ্গে ঘোরাটা কিন্তু আগে থেকে আমার ঠিক করা হয়ে থাকে যে ভাই বাড়ি গিয়ে এবার এখানে ঘুরতে যাব। তো ঘুরতে গিয়েছিলাম আর চারদিকে জাস্ট ভিউটা ছিল অসাধারণ।
জটেশ্বর যাবে না? ঠিক আছে। তো জিজ্ঞাসা করে নিলাম যে জটেশ্বর যাবে কিনা। জটেশ্বর বলে এখানে একটা জায়গা আছে, যেতে পারি ওখানে। শুনলাম এদিকে যাওয়া যায়, এবার জানি না কতটা কি যেতে পারবো কি।
প্রায় উদ্দেশ্যহীনভাবে ঘুরতে বেরিয়ে যে এত সুন্দর একটা জায়গায় চলে আসবো ঘুরতে ঘুরতে ভাবতেও পারিনি জাস্ট আগে। আর এর টাইমিংটা ছিল কিন্তু ভীষণ ভালো, একে তো সূর্যাস্ত হচ্ছিল, দুয়ে চারদিকের ভিউটা, আর একটা ছাদে ছিল ছোট নদী, জলে ভীষণভাবে রিফ্লেক্ট করছিল সূর্যাস্তটা, আর দেখতে যা লাগছিল তা অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা কোনো একটা ছোট নদী যেটা আমি চিনি না এখন। তো ঘুরতে এসে জাস্ট মনে হচ্ছে যে ভীষণ ভালো কাজ করেছি এটা।
হ্যাঁ, চল। এটা হাই স্কুলের মাঠ না জটেশ্বরের হাই স্কুলের মাঠ? তোদের হাই স্কুল? একা একা আমি হেঁটে হেঁটে আসবো এদিকে? আমার শুধু সাইকেল আছে ভাই, আমার বাইক নেই। না, তোর তোর বাইক আছে, বাট আমার তো বাইক নেই। হাত ব্যথা হয়ে গেছে। তো ওর স্কুটি চালাতে চালাতে হাত ব্যথা হয়ে গেছে, এটা অবস্থা। বাট আমি তো চালাতে পারি না খুব একটা ভালো। একবার চালিয়ে একটা কেস হয়ে গেছিলো, তারপর থেকে আর কখনো ট্রাই করিনি।
তো বাইক চালাতে চালাতে ওর হয়ে গেছিলো হাতে ব্যথা, আর আমরা একটু ব্রেকও নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে চারিদিকের ভিউটা জাস্ট। হ্যাঁ যাচ্ছি বাসটা,
এবার আর একটু যাবো, চ। আবার আর একটা রাইড হয়ে যাবে।
তো খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়ি সামনে এগোনোর জন্য। তো সামনে এগোতে এগোতে আমরা চলে আসি আবার সেই বাজারে, জটেশ্বর বাজার, যেটাতে আসবো বলে আমরা ঠিক করেছিলাম পরে। তো ঘুরতে ঘুরতে এখানে সামনে একটা বড় মন্দির আছে, ভাবলাম মন্দিরে যাব। তো ওকে বললাম সেই কথা, যাওয়ার কথা, তো ও রাজি হয়ে গেল। আর এই হচ্ছে জটেশ্বরের মন্দির, যেটা বানানো হচ্ছে এখানে, এখনও বানানো কমপ্লিট হয়নি, অনেক দিন থেকেই বানানো চলছে। তো মোটামুটি আমি এখানে এসেছিলাম আরও আজ থেকে পাঁচ বছর আগে। আমার এখানে একটা ফ্রেন্ডের বাড়ি আছে, তো ওর বাড়িতে এসে ফার্স্ট এইখানে এসেছিলাম, কারণ এখানে অনেক বড় করে একটা সময় মেলা হয়। কখন ঠিক মেলাটা হয় আমার এই মুহূর্তে মনে নেই, বাট এখানে এই ঠাকুরটা জটেশ্বর বলে হয়তো ঠাকুরটার নাম জটেশ্বর হয়েছে, বা মন্দিরটার নাম জটেশ্বর বলে জায়গাটার নাম জটেশ্বর, কিছু একটা হবে, আমার ঠিক জানা নেই। তবে এটা মহাদেব মন্দির। আর আজ ছিল হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে একে তো ভালো ভালো খেয়েছি, রান্না করেছি, ঘুরতে বেরিয়েছি, দুয়ে মহাদেবের মন্দির। তো ব্যাপারটা একদম এত সুন্দর হবে আগে থেকে ভাবতেই পারিনি, তো আসার আগে কখনোই ভাবিনি। আর ঘুরতে ঘুরতে আমরা একটা দোকানে গিয়েছিলাম, তো ওখান থেকে কিছুটা প্রসাদও দিয়ে দেয় আমাদের। তো খাবো না বলছিলাম, বাট তারপরেও দিয়ে দেয়, তো ভীষণ ভালো ছিল। আর ফিরতে ফিরতে আমাদের হয়ে গেছিলো অনেকটাই রাত্রি, আর মাঝখানে রাস্তাও হারিয়ে ফেলেছিলাম। তো ফিরছি বাড়ি, আর এটা একটা ফরেস্ট হয়ে ফিরছি। তো এত ভালো লাগছিলো কিছু বলার নেই, আর ভয়ও লাগছিলো খুব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা। ততক্ষণের জন্য তোমরা সাবস্ক্রাইব করে নাও। আস্তে আস্তে ঘুরছি, আর এখানে জানো তো নেটওয়ার্ক এত বাজে যে আমি ভিডিওগুলো পোস্ট করতে পারছি না। তো ভালো নেটওয়ার্ক হলে তারপর আমি আবার পোস্ট করবো, তখন দেখবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সাবস্ক্রাইব করে রেখো, একদম ভুলো না। Bye bye.